দুনিয়ার ভিতরে আমরা মানুষ সময়গুলো আমরা পাইয়া যাই, সময়গুলো আমরা পাওয়ার পর এই সময়গুলো যদি আমরা মূল্যায়ন না করতে পারি তাহলে আমাদের মতো দুর্ভাগ্য মানুষ আর কেউ হতে পারবে না, পারবে না, পারবে না। যারা সময়ের মূল্যায়ন করবে তারা পরিপূর্ণ দামি হয়ে যাবে, যারা সময়ের মূল্যায়ন করবে না তারা কিন্তু পরিপূর্ণ ক্ষতিগ্রস্তর ভিতরে চলে যাবে। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাজিল করে জানায় দেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ যারা আছে সকলেই ক্ষতিগ্রস্তর ভিতরে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করলো, যারা ঈমান আনলো এবং নেক আমল করলো তারা পরিপূর্ণ দামি হয়ে গেল। যারা ঈমান এনে নেক আমল করলো তারা ব্যতীত যারা আছে সকলেই পরিপূর্ণ ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে গেছে।